ফ্রাই প্যানে তেল নিয়ে এখন একটু নেড়ে নিব। আর ট্যাংরা মাছটা আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে একটু নেড়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এখন ফ্রাই প্যানের মধ্যে আমি এক এক করে সব ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। ট্যাংরা মাছটা যখন এই পাশ ভাজা হয়ে যাবে তখন আমি উল্টিয়ে নিচ্ছি। এই পাশ ভালো করে উল্টে নিতে হবে, ভেজে নিব। আর ট্যাংরা মাছ তো বেশি ভাজা যায় না, শক্ত হয়ে যায়। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। যখন একটু পেঁয়াজটা নরম নরম হয়ে আসবে তখন আমি পেঁয়াজ পেস্ট দিয়ে দেবো এক চা চামচ, রসুন পেস্ট এক চা চামচ, জিরা পেস্ট এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, আর দিব স্বাদ মতো লবণ। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, কষিয়ে নেব। এখন এর মধ্যে আলু দিব। আলুটা আমি ধুয়ে এরকম ছোট ছোট করে কেটে রেখেছিলাম। আলুটা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে নিব। এখন এই পর্যায়ে এসে পানি দিয়ে দেব। পানিটা অল্প পরিমাণে দিতে হবে, বেশিও না আবার কমও না, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। এবং ঢাকনাটা দিয়ে ঢেকে এখন আবারও ঢাকনাটা উঠিয়ে টমেটো ফালি করে রেখেছিলাম, এখন এই পর্যায়ে এসে আমি দিয়ে দেব। একটু নেড়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়ে একটু চেক করে দেখব যে আলুটা সিদ্ধ হয়েছে কি না। এখন পানি অ্যাড করে দিব। আর দিচ্ছি ট্যাংরা মাছ ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেব কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেটাও এখন আমি অ্যাড করে দিব এর মধ্যে। দিয়ে একটু নেড়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। ঝোলটা একটু মাখা মাখা যখন হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। তো দেখেন আমার এই টমেটো এবং আলু ট্যাংরা মাছের তরকারি হয়ে গেছে। আর এই পর্যায়ে এসে চেক করে দেখবেন। তো গরম গরম ট্যাংরা মাছের তরকারি হয়ে গেল। এখন পরিবেশনের পালা। আমি একটি প্লেটে সার্ভ করে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে। আল্লাহ হাফেজ।